বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি আমার আপু ভাইয়ারা আমার এই ভিডিওটি বসে যে যেখান থেকে দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, এই তো আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতন আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো নাস্তা করতেছিলাম সকালবেলা। তো আমি তো সবসময় অনেক ভোরবেলা উঠি, যেহেতু বাচ্চারা মাদ্রাসায় চলে যায় ছেলেটা, তো ওই সময় ওঠার পরে আর মানে ঘুমও আসে না, আর এমনি তো সারা রাত তো ঘুমিয়ে হয় না। যাই হোক, আজকে বাচ্চার বাবা বাসায় আছে, তো সে বাজারে গিয়েছে ছেলের কাছে নাস্তাটা পাঠিয়ে দিয়ে। তো একবার আসছিল বাজারে কি কি উঠেছে সেটা দেখে আবার চলে আসছে বাসায় আমার কাছে জিজ্ঞাসা করার জন্য যে বাজারে এগুলি এগুলি উঠছে, এগুলি কি আনবো কি না। তো আস্তে করে আমাকে ডাক দিয়েছিল, তখন আমি বলছি ঠিক আছে তোমার পছন্দ মতো নিয়ে আসো। তো ছেলের কাছে নাস্তাটা দিয়ে সে আবার চলে গিয়েছিল বাজারে। এই তো আমাদের নাস্তা করা শেষ, তারপরে কিছুক্ষণ পরে সেও আসছে এই বাজার নিয়ে। তো এগুলি সবই বাচ্চাদের পছন্দেরই জিনিস। এই যে নিয়ে আসছে কাঁকড়া, মেয়েরা তো এই কাঁকড়া দেখে খুবই খুশি হয়ে গিয়েছে। আমার বড় মেয়ে অনেক পছন্দ করে, ছোট মেয়েও অনেক পছন্দ করে। তো বাচ্চারা কাঁকড়াগুলি দেখে অনেক খুশি হয়ে গেল। তো বাচ্চা বাবাও খুবই খুশি। আর এই তো আর হালকা পাতলা কিছু মাছ নিয়ে আসছে। আর আজকে ফ্রিজটা নিয়ে যাবে, বলতেছে যে ফ্রিজটা নিয়ে যাব ঠিক করার জন্য। তো দেখি কখন নিয়ে যায়, তারও কাজ একটু কাজ আছে। তো এই তো নিয়ে আসছে কাঁকড়া। আর দেখেন মেয়ে অনেক খুশি। তো আর নিয়ে আসছে এখানে ওই বেলে মাছের মতন দেখতে, কিন্তু এটা বেলে মাছ না কি মাছ জানি, এটা আমাকে দেখাচ্ছে এখানে। তো বলতেছে এই মাছগুলি আজকে রান্না করে ফেলো, কারণ বাচ্চারা তো এই মাছগুলি খাবে না, যেহেতু বাচ্চার বাবা আছে এজন্য সেও চাচ্ছিলো যে একটু টমেটো দিয়ে রান্না করতে। তো এই তো এটা কী মাছ জানি, মানে বেলে মাছের মতন দেখতে, তো আমার আসলে এখন মনে আসতেছে না মাছগুলির নামটা কি। আর নিয়ে আসছে পোয়া মাছ, এটাও বাচ্চারা পছন্দ করে। আর নিয়ে আসছে চিংড়ি মাছ, বলতেছে তোমরা লাউ দিয়ে অথবা ভুনা করে খাইও, কারণ সে আজকেই চলে যাবে শুনতেছি। আর নিয়ে আসছে একটা বড় সাইজের তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছটা কেটে নিয়ে আসছিলো, তো সে বলতেছে মাছটা অনেক বড় সড় ছিল, তো একটাই নিয়ে আসছি। তো আমি বলছি ঠিক আছে, যেহেতু এখন ফ্রিজটাও ঠিকঠাক করা হয়নি আর মানুষের বাসায় রাখতেও নিজের কাছে লজ্জাবোধ লাগতেছে, এই জন্য বলছিলাম অল্প করে নিয়ে আসো যাতে আজকে মানে কয়েকদিন যাতে খেতে পারি।
আর ছেলেকে যখন নিয়ে গেছিলো নাস্তা আনতে, তখন ছেলে নাকি বলেছিল যে বাবা বট খেতে ইচ্ছে করছে। তো ছেলের কথা অনুযায়ী তো বাচ্চা বাবা বট নিয়ে আসছে, একেবারে পুরো ফ্রেশ বটগুলি। আমার ছেলেটা কিন্তু কখনো বা ওর বাবার কাছে তেমন একটা আবদার করে না, আর চোখে চোখ রেখে কখনো কথাই বলে না। আমার ছেলেটা অনেক ভয় পায় ওর বাবাকে। তো আজকে কীভাবে যিনি সাহস করে বলল যে বাবা বট খাবো, এজন্য সে অল্প করে নিয়ে আসছে বট। আর সবগুলি মাছগুলি আমি একটু ধুয়ে নিব, যে এই মাছগুলি আজকে রান্না করব, নামটা আমার আসলে অ্যাকচুয়ালি মনে আসতেছে না। তো মাছগুলি আমি ভালো করে ধুয়ে তারপর আবার রেখে দিব। তো আমাকে বলতেছে তোমার এগুলি সরাও, ফ্রিজটা বের করতে হবে, লোকেকে ডাক দিছে। তো আমাদের বাসার নিচেই কিন্তু ফ্রিজের দোকান, ঠিকঠাক করার জন্য, তো ওইখানেই নিয়ে যাবে। তো দেখছেন মাছটা কিন্তু মোটামুটি অনেক বড় সড় ছিল, তেলাপিয়া মাছটা। আর এই তো অল্প করে চিংড়ি মাছ নিয়ে আসছে। তো এখন আমি এগুলি কোনো কিছুই কাটবো না, যেটা খাবো আজকে সেটাই আজকে মানে কাটবো, যে ছোটো মাছগুলি এটাই আজকে রান্না করব। আর বাচ্চা বাবা বলল যে কাঁকড়াগুলি ভিজিয়ে রাখুন, আমি ফ্রিজটা দিয়ে এসে তারপরে এটা ভালো করে সেদ্ধ করে রান্না করে দিব। তো আমি বলছি তুমি রান্না করো, আর বাচ্চারা বলতেছে যে বাবা তুমি রান্না করো, কারণ বাচ্চা বাবা খুবই সুন্দর করে এটা রান্না করতে পারে, খুবই ভালো লাগে। তো আমি ভিজিয়ে রাখলাম, আর সবগুলি মাছ যেগুলি আমি করছি সবই রেখে দিব। আর এই তো বটগুলি দেখে বোঝা যাচ্ছে পুরোপুরি পরিষ্কার আছে। আমি মাঝখান দিয়ে একটু কেটে তারপরে এগুলো একটু সেদ্ধ করে নিব। আর এই তো সবজি নিয়ে আসছে, বেশি কিছু না, আলু, পেঁয়াজ, আদা, রসুন, একটু কাঁচা আম, টমেটো, অল্প করে ময় মশলা, আর নিয়ে আসছে ধুন্দুল, পটল আর ভেন্ডি, একটা লাউ, এগুলি নিয়ে আসছিলো। আর প্রচুর গরম পড়েছে, আর বাচ্চার বাবা এখনই চলে যাবে বলতেছে। তো আমি একটু লেবু শরবত করে দিতেছি, ছেলেও মাদ্রাসায় চলে যাবে। এখন কিন্তু প্রায় 12টার মতন বাজে। আমি তাড়াহুড়োই করতেছি, কারণ এগুলি এত কিছু থাকলে একসাথে মানে এই গরমের মধ্যে খুবই অস্থিরতা লাগে, খারাপও লাগে কাজকর্ম করতে। তো পাশে কিন্তু বাচ্চা বাবা আমাকে ফ্যানটা ছেড়ে দিল, ছোটো ফ্যানটা। তো এখানে বসেই কাজটা করতেছিলাম। আর আমি বললাম একটু দাঁড়াও, শরবতটা খেয়ে যাও। তো তাকে বলতেছি, সে বললো আমাকে অল্প করে দাও। হ্যাঁ, তো বলতেছে অল্প করে একটু কমিয়ে দাও। আর ছেলেকেও বললাম যে তুমি একটু খেয়ে তারপরে মাদ্রাসায় চলে যাও।
আর এর আগের দিন অনেকগুলি বিস্কুট নিয়ে আসছে, এখানে 11 প্যাকেট কার্টুন আছে বিস্কিটের। তো আমি বলেছিলাম বাচ্চা বাবাকে যে কটা বিস্কুট নিয়ে এসো, কারণ বাচ্চারা তো সকালবেলা মাদ্রাসায় চলে যায়, প্রায় সময় ওকে একটা বিস্কিট হয়তো বা ডিম বা খেজুর এগুলি খাওয়াই তারপরে আমি একটু মাদ্রাসায় পাঠাই। তো আমি বলেছিলাম বিস্কিট নাই বলে, বাচ্চা বাবা মানে 2 রকমের বিস্কিট নিয়ে আসছে, অনেকগুলি। তো আমি তো দেখে অবাক, বলতেছে এত বিস্কিট কেন নিয়ে আসছো? বলছে যে রাখো, বাচ্চাদের তো স্কুল খোলা, কলেজ খোলা, ওরাও টিফিনে এগুলো নিয়ে যেতে পারবে, এর জন্য বেশি করেই নিয়ে আসলাম। তো ওরা কিন্তু এগুলি অনেক পছন্দ করে, বলেও দিছিল যে বাবা এই বিস্কুটগুলি নিয়ে এসো। তো যাই হোক, এই তো আমি এখন এই মাছগুলি তাড়াতাড়ি করে কাটতেছি, রান্নাটা করব। আর কয়েকটা তেলাপিয়া মাছ নিলাম বাচ্চাদের জন্য, একটু ভেজে তারপরে পেঁয়াজ দিয়ে একটু মানে মাখা মানে পেঁয়াজ আলাদা করে দিব আর মাছটা আলাদা করে ভাজবো। আর বাচ্চা বাবা বলল যে একটু অল্প করে পাতলা করে ডাল রান্না করতে। তো ডালটা আমি চুলায় বসিয়ে দিয়ে এইগুলি কাজকর্মগুলি করতেছিলাম। যাই হোক, প্রতিদিনের মতন ছোট্ট একটি রিকোয়েস্ট করতেছিলাম আপু ভাইয়াদের কাছে, আপু ভাইয়েরা আমার ভিডিওটি বসে যে যেখান থেকে দেখেন অবশ্যই একটা লাইক দিবেন। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন। আর আমার ভিডিওতে কোথাও কোনো অংশে বা আমার কথাবার্তা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপু ভাইয়েরা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ভালো লাগলে সবার মধ্যে একটু শেয়ার করে দেবেন। যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই লাইক এবং ফলো দিয়ে আমার এই পেজটির পাশে থেকে যাবেন। এই তো পাতলা করে আম ডাল রান্না করতেছিলাম, তো খুবই ভালো লাগে এই গরমের সময় এভাবে কিন্তু একটু রান্না করলে আমি মনে করি যে একটু ভাত খাওয়া যায়। আর গরমের মধ্যে না কোনো কিছুই ভালো লাগে না, কোনো কিছুই স্বাদ লাগে না খেতে। আর কয়েকদিন আগে তো আমরা এমনি জ্বর থেকে উঠলাম, তো তেমন কিছুই খেতে ইচ্ছে করতেছে না। এখনও মুখের ভিতরে সে তিতা ভাবটা এখনও রয়ে গেছে, মুখে কোনো রুচিই নেই তেমন একটা খেতে। আর এই তো আমি মাছগুলি ধুয়ে ভালো করে লবণ দিয়ে ধুয়ে তারপরে রান্নাটা বসিয়ে দিব। আর 3 বাচ্চার জন্য 3টা মাছের টুকরা নিলাম। আর অল্প করেই রান্না করতেছি। বাচ্চা বাবা বলেছিল যে রাতে নাকি বাহিরে খেতে নিয়ে যাবে, এই জন্য অল্প অল্প করে রান্নাটা করতেছিলাম। আর এই তো ময় মশলা সব কষিয়ে নিলাম। আর এখন মাছগুলি দিয়ে দিলাম, আর সাথে টমেটোও দিয়ে দিব, যেহেতু মাছগুলি একটু নরম টাইপের। আর ওইখান দিয়ে বটটা সেদ্ধ দিয়ে দিলাম, বেশি একটা সময় লাগবে না। টমেটো দিয়ে অল্প একটু পানি দিয়ে একটু মানে মাখা মাখা করে রাখবো।
তো বাচ্চার বাবা যখন খেয়েছিল সে খুবই প্রশংসা করেছিল, খুবই ভালো লেগেছিল। আজকে রান্নাটা খুবই ভালো লেগেছিলো তার কাছে। আসলে অনেক দিন পর পর সে বাসায় আসে, তো বাসার খাবার দাবারই অন্যরকমই একটা স্বাদ। যাই হোক, আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা আমার রান্নাবান্না ওরা খুবই পছন্দ করে। তো রান্নাটা হয়ে গেছে, আমি একটু জিরার গুঁড়া দিয়ে আর একটু শুকাবো, তারপরে নামিয়ে ফেলবো। আর ডাল রান্নাটা হয়ে গেছে। আর ওই চুলায় আমি মাছটা ভেজে নেব, কারণ ছেলেও চলে আসবে একটু পরে। আর একটু শুকাবো মাছটা, এই মানে ছোটো মাছের তরকারিটা। আর ওইখান দিয়ে আমি মাছটা ভেজে নিব। আর বাচ্চারা কাঁচা মাছ এভাবে মানে রান্না করলে না খেতে চায় না, যদি একটু ভেজে দিই তাহলে একটু খেতে খেতে চায় আর কি। এজন্য তিনটা মাছ বাচ্চাদের জন্য আমি একটু ভেজে, হালকা একটু কড়া করে ভেজে তারপরে পেঁয়াজটাও আলাদা করে ভেজে দিব। ওরা এইভাবে রান্না করলে খুবই পছন্দ করে, ভাতও খেতে চায়। এর মধ্যে বাচ্চা বাবা ফ্রিজটাও দিয়ে আসছে, আর আসার সময় একটা তরমুজ নিয়ে আসছে। আমি বলেছিলাম যে তরমুজ নিয়ে আসতে, প্রচুর গরম, দেখেন আমার রান্নাঘরে কিন্তু ফ্যান চলতেছে, প্রচুর গরম। আর আমি এর মধ্যে রান্নাটাও করতেছিলাম। তো রান্নাটাও আমার প্রায় শেষ, একটু শুধু পেঁয়াজটা ভেজে নেব। তরকারিটা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, চুলায় ভাতও আছে। ভাতটা তো বলক পারলে আমার ভাত হয়ে যাবে। তো পুরো ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে আপু ভাইয়েরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই তো বটগুলো কেটে নিতেছি, বটগুলি একেবারে ফ্রেশ ছিল। তো আজকে বটা রান্না করব না, আমি জাল দিয়ে রেখে দিব, রান্না করব না। জাল দিয়ে রাখলে পরবর্তীতে রান্না করতে তেমন একটা সমস্যা হবে না। আর যেহেতু এখন ফ্রিজটা নিয়ে গেছে, জানি না কখন নিয়ে আসবে। তো বাকি মাছ যা ছিল আমি পাশের রুমে রেখে দিয়ে আসলাম। দেখে আজকেই আনার কথা, সে তো নিয়ে গেল, বলল যে আজকেই দিয়ে যাবে, কারণ সে আর বাসা থাকবে না আজকে, বললো রাতের বেলা দিয়ে যাবে। আর এই তো আমি সবগুলি ধুয়ে নিলাম, মানে ধুয়ে নিতেছি। হালকা একটু কুসুম গরম পানি করে তারপরে আমি মানে একটু ধুয়ে নিতেছি। তারপরে ময় মশলা অল্প অল্প করে দিয়ে তারপরে জাল দিয়ে নিব। আর ওই তো সব ধরনের ময় মশলা দেওয়া হয়ে গেছে, এখন আমি একটু জাল দিয়ে নিব। আর এখান দিয়েও পেঁয়াজটা ভেজে নিতেছি।
আর বাচ্চা বাবা বলতেছিল যে কাঁকড়াটা নিয়ে আসছিল, সে দুপুরবেলা রান্না করে দিবে। আর এই মুহূর্তে সে এখন বাহিরেও চলে যাবে, কারণ তার একটু জরুরি কাজ আছে। তো এই তো আমার রান্নাবান্না শেষ। আর মেয়ে ঘরটা মুছতেছিল, বড় মেয়ে, ওরাও টুকটাক কাজকর্ম করতেছে, আমি তো রান্নাবান্নাগুলি করতেছিলাম। তো পায়ের নিচে আমার কাপটা দেখে বড় মেয়ে আবার একটু ধুয়ে ফেললো। রান্নাবান্না শেষ, এখনও ছেলে মানে এখন ছেলে চলে আসছে মাদ্রাসা থেকে, ও খাওয়া দাওয়া করে তারপরে চলে যাবে এখনই। আর বাচ্চা বাবা এই মুহূর্তে বাসায় নেই, একটু পরে আসবে। তো আমিও খেয়ে নিব, কারণ আমার একটু ক্ষুধা লেগে গেছে, তো খেয়ে নিব। আর এরকম ধরনের মাছ আমার আসলে খুবই পছন্দ, আমি খুবই পছন্দ করি। তো কেমন হয়েছে আপু ভাইয়েরা অবশ্যই কিন্তু মানে কমেন্টে জানাবেন। আজকে রান্নাবান্নাগুলি, আজকে এই আয়োজনগুলি অবশ্যই জানাবেন। মধ্যবিত্ত ঘরের ছোটোখাটো টুকটাক আয়োজন এটাই করা ছিল। তা আজকে বাচ্চা বাবা বলতেছে যে তুমি আজকে আমার পকেটের পুরো টাকা শেষ করে দিলা, কারণ ফ্রিজ ঠিক করতে হবে, কিছু বাজার নিয়ে আসলো, ঘরে টুকটাক অনেক কাজকর্মই মানে করা হয়েছে, তো টাকা টুকা নাকি শেষ হয়ে গেছে। বললো যে আজকে তুমি আমার পুরো পকেট ফাঁকা করে দিলা। তো কিছু করার নেই, যেহেতু ফ্রিজের সমস্যা হয়েছে, ঠিক তো করাই লাগবে এই গরমের সময়। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।